আমার প্রথম কখনো খারাপ হয়নি, সর্বপ্রথমগুলাই ভালো হয়েছে। তো যেহেতু ওয়েব সিরিজ এটা আমার প্রথম, কেন যেন মনে হচ্ছে এটাও ভালো যাবে।
আপনি সন্তুষ্ট কতটুকু? অনেকদিন পর যেহেতু ফিরলেন, ওটিটিতেও প্রথম কাজ, বেনসন জুনায়েদ ক্যারেক্টারটাও দারুণভাবে সাড়া ফেলেছে এবং আপনার যে অরাটা সেটাও বজায় ছিল। আপনি কতটুকু সন্তুষ্ট এই দুইটা?
আসলে আমি সারা জীবনে যেটা করেছি, আমি সারা জীবন আমি যখন কাজ করতে যাই একজন ডিরেক্টরের আন্ডারে, আমি তখন দেখি যে ডিরেক্টর স্যাটিসফাইড কিনা। আমি শট দেওয়ার পর সবচেয়ে জিজ্ঞেস করি শট ঠিক আছে কিনা, সেটা জিজ্ঞেস, তারা স্যাটিসফাইড মিনস আমি স্যাটিসফাইড। হ্যাঁ, দুই এক সময় হয়েছে যে আমি রিকোয়েস্ট করেছি না এই শটটা এরকম না দিয়ে আরেকটা শট দিলে কেমন হয়, তারা মেনে নিয়েছে। তো সেইখানে আমার কথা হচ্ছে যারা আমাকে নিয়ে কাজ করেছেন তাদের প্রতি আমি গভীর শ্রদ্ধা জানাই। তারা আমাকে এইভাবে প্রথমে চিন্তা করেছে, নিয়ে গেছেন। রায়হান রাফি ভাইকেও আমি বলবো যে উনি এইভাবে আমার এই ক্যারেক্টারের কথা চিন্তা করেছেন, আমাকে নিয়ে গেছেন। এবং আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে আমি মনে করবো যে ইয়েস, আমার পদার্পণটা তার অনেকদিন পরে হলে পরেও সেটা সুন্দরভাবে হয়েছে। সেখানে আমি রায়হান রাফি ভাইকে বলেছিলাম একটি কথা যে রাফি ভাই, আমার প্রথম কখনো খারাপ হয়নি, সর্বপ্রথমগুলাই ভালো হয়েছে। তো যেহেতু ওয়েব সিরিজ এটা আমার প্রথম, কেন যেন মনে হচ্ছে এটাও ভালো যাবে। এখন যেহেতু ওরা আপনারা বলছেন যেটা অনেক ভালো হয়েছে, আপনারা সকলেই দোয়া করবেন যাতে জিনিসটা অনেক অনেক ভালো হয়। আর আমার অবস্থানগত দিক এটা আমি সারা জীবনই আপনারাই তুলে ধরেছেন, আপনারাই তুলে ধরবেন, আমি জানি না what I done.